সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণ হয়তো বা তোমরা বুঝেই গেছো আজকে ভিডিওর টপিকটা কি। হ্যাঁ গাইজ, আমি নতুন একটা ফোন কিনছি। নতুন কি ফোনই বা কিনলাম তো সেটা তো তোমরা দেখতে পারবাই। এখন বলি তোমাদেরকে যে কেন কিনলাম। আমার তো ভাই টুয়েলভ ছিল, ঠিক আছে? তো টুয়েলভ দিয়ে হচ্ছে গিয়ে তোমরা দেখছো স্মুথে ভিডিও করতাম, তারপর হচ্ছে স্মুথে তো ভাই আমি সবসময় খেলবো, ঠিক আছে? এখানে সমস্যা স্মুথে ভিডিও করা নিয়ে না, সমস্যা হচ্ছে গিয়ে গাইজ ওইটা অনেক বেশি হিট হইতো, আর ওইটা ভাই আমার দুই নাম্বার আইফোন ধরা দিছিল, ঠিক আছে? এটাতে হালকা মানে ওই ফোনটা খোলা হয়েছিল, যার কারণে অনেক বেশি হিট হইতো। আর আমার একটা অ্যান্ড্রয়েড ফোন দরকার ছিল। মানে এখন আমি তোমাদেরকে বলি কেন অ্যান্ড্রয়েড ফোন দরকার ছিল। তোমরা তো জানোই, তোমাকে হাইপার ভাই কিন্তু একটা টুর্নামেন্ট অ্যাপ লঞ্চ করছে, যেটাতে হোস্ট হিসাবে আমি থাকবো, মানে টুর্নামেন্ট আমি হোস্ট করবো সেখানে। সো আইফোন দিয়ে কিন্তু এগুলো করা সম্ভব না, কারণ আইফোনে এরকম অ্যাপ নামানো যায় না। তো যার কারণে হচ্ছে আমি একটা অ্যান্ড্রয়েড কিনছি। আর গাইজ গেম আনবেন হলে আমাদেরকে যে অফিসিয়াল টুর্নামেন্টগুলো খেলা যদি সুযোগ পাই বা খেলি, তাহলে ওই সময় অ্যান্ড্রয়েড দিয়ে খেলা লাগবো। আইফোনে খেলার পসিবিলিটিস কম, মানে অনেকের কাছ থেকে শুনছি বা এরকম নাকি রুলস আছে যে আইফোন দিয়ে খেলা যাবে না, তখন অ্যান্ড্রয়েড দিয়ে খেলা লাগতে পারে, অথবা যারা স্পন্সর করবো তাদের ফোন দিয়ে খেলা লাগতে পারে। সো এইরকম হচ্ছে গিয়ে সমস্যা, যার কারণে ওই আইফোন দিয়ে তখন আর খেলতে পারবো না। তাই এখন থেকেই অ্যান্ড্রয়েডে প্র্যাকটিস করার জন্য হচ্ছে গিয়ে রকটা নিয়ে নিছি। তো এই রকটা নেওয়ার কারণে এখন আমি টুর্নামেন্টও হোস্ট করতে পারবো অ্যান্ড টুর্না মানে আমার গেম প্লেকেও ইমপ্রুভ করতে পারবো আগের থেকে অনেক বেশি। সো এই জন্য আমি এটা নিয়ে নিছি, এটা তো অনেক লাভ আছে বলেই নিছি। এখন চলো এটার আনবক্সিং ভিডিওটা তোমাদেরকে দেখাই দিই। কিন্তু তার আগে গাইজ, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কমে। সেখানে বাংলাদেশের সবথেকে কম দামে তোমরা ডায়মন্ড টপ আপ পেয়ে যাবা। এমনকি সেখান থেকে তোমরা চাইলে উইকলি মান্থলি টপ আপ করতে পারো, সেগুলোর দামও কিন্তু অনেক কম। এমনকি গাইজ সেখান থেকে তোমরা চাইলে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলোর রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ আপ ডট কমে। তো এখন চলো তোমাদেরকে আনবক্সিংয়ের ভিডিওটা দেখানো যাক। তো দেখো ভাই আমি কতটা এক্সাইটেড ছিলাম, মানে বক্স খুলতে যাই কি হয় সেটা দেখো।
ওকে গাইজ, আমাদের মাহফুজ ভাই রক সিক্স আনলক করছে।
হ্যাঁ, করা যাবে। এই প্লাবন, প্লাবন, প্লাবন,
মাহফুজ ভাই নিউ ফোন, মাহফুজ ভাই স্পোর্টস খেলবে।
স্যারের সাথে কথা বলো। ওই যে ফিফটিন প্রো ম্যাক্সটা এক্সচেঞ্জ করবে, সিক্সটিন প্রো ম্যাক্স নিবে।
শুনছেন? আরে দেন মিয়া, টাকা টাকাই আমি ধরতাছি, তুই ওই এনে দে। মাহফুজ ভাই আনলক করো।
এটা আমি দেখাচ্ছি আপনাকে, ওই যে পড়ে গেছে, এই যে এটা হচ্ছে কাভারটা আমাদের।
আপনি পরে দিলে হবে। হুম,
এই হচ্ছে ফোন।
ওরে বাপরে, আলগা দেখ কি বাড়ির বাড়ি।
ওয়ালাইকুম আসসালাম।
ফোরটিন প্রো ম্যাক্স।
মহসিন ভাই, কি কি জন্য কিবোর্ড? কিবোর্ড ভাই, কিবোর্ডটা দিয়ে দাও তো মহসিন ভাই।
এদিকে এখানে একটা চার্জার, এখানে আরেকটা চার্জার।
এই হচ্ছে অ্যাডাপ্টার।
আচ্ছা, এটার সাথে তো কুলার নাই না?
না, কুলার এইটার সাথে থাকে না।
যদিও গাইজ ভিডিওটা তো অনেক বেশি নয়েজ ছিল, বাট হয়তোবা তোমরা আমার অনুভূতিটা একটু হলেও বুঝতে পারছো। আর আমার অনুভূতি ভাই আমি শোই করি নাই, তোমরা কি বুঝবা। যাই হোক, দেখলে তো আনবক্সিং ভিডিও, আনবক্সিং ভিডিওতে ফোনটা যা দেখছো তাই ভাই, আর বেশি কিছু দেখাতে পারবো না। যেটা দেখলা এটাই ফোন, আর কিছু না। এটা হচ্ছে আর ও জি সিক্স ডি, ঠিক আছে, শুধু সিক্স না, আর ও জি সিক্স ডি। তো তোমাদেরকে ভাই ফোন টোন সব কিছুই দেখাই দিলাম। আর এটার দামটা আমি তোমাদেরকে ডাইরেক্ট বললাম না, তোমরা দরকার পড়লে ভাই গুগল করে নিতে পারো। আর হচ্ছে গিয়ে এখন চলো তোমাদেরকে নতুন ফোনে আমি কীরকম খেলি বা কি কতটুকু খেলা শিখছি সেটা দেখাই। যদিও ভাই অনেক বেশি অটো টাচ হয় আর স্ক্রিন অনেক বড়, আমার টুয়েলভের স্ক্রিন তো অনেক ছোট ছিল, ওই তুলনায় এইটার স্ক্রিনটা অনেক বড়, যার কারণে আমার একটু প্রবলেম হয়। তো যাই হোক, তোমরা আমাদের গেম প্লেটা এনজয় করো, আর ওখানে আমি ডাইরেক্ট ভয়েস ওভার করবো। সোলো ভার্সেস স্কোয়াডে এখানে আমি একটা ম্যাচ স্টার্ট করে দিছি। আর ভাই নতুন ফোনে আমার হাত এখন একদমই বসে নাই, মানে অনেক অটো টাচ হয়, ভালো মতো একদমই খেলতে পারি না। তারপরও দেখা যাক কীরকম খেলতে পারি, দুই চারটা কিল করতে পারলেই দেখাই দেবো ভাই। ভিডিওটা বানানোর চেষ্টা করতেছিলাম অনেকদিন ধরে, বাট আমি কোনো সময় পাইতেছিলাম না। সকালবেলা টুর্নামেন্ট হোস্ট করি, আর রাত্রেবেলা নিজে টুর্নামেন্ট খেলার পর আর কোনো এনার্জি থাকে না ভিডিও বানাবো যে এরকমের।
তো কি ফায়ারবল জুৎসু। ওকে, এনিমিটা এদিকে। হুম ভাই, আরো দি ভাই, হেড তো লাগবে। ডাউন তো তুমি হয়েছোই চান্দু, কিলটা তো পাওয়া যাবে। হ্যাঁ পায়ে গেছি। এই ঘরে কে ভাই? আরে ভাই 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 ভাই, এত আটকাইতেছে কেন? শেষ। ওকে, দুইটাই শেষ। আর ভয় পেয়ে গেছিলাম ডাউন হইতে দুইটা। আর লাগবে হচ্ছে একটা নতুন শটগান। নতুন শটগানটা আমি কিনে নিতেছি। এমনি তো ভাই এটা খুঁজে পাওয়াই যায় না। তো একটা প্লেয়ার আসতেছে। চান্দু, ওকে চান্দুকে ক্লিয়ার দিয়ে দিলাম। একশো উনষাট হেড।
আরে ভাই কই পলাস ভাই, প্লিজ তোরা মারুম না ভাই, দাঁড়াও ভাই, তোর তো একটা মাইর দিব। আহারে এত চেষ্টা করে লাভ হলো না। কই রে ভাই প্লেয়ারটা কই? চান্দু এত সহজ ভাই, ইতনা আসান থোড়ি না হ্যাঁ। ওকে একাত্তর পঁচিশ আরামসে নক। আরেকজন আসা সাউন্ড পাইলাম, বাট সে কোথায়? Where she is, he is. আরে ওরা কে মেরে দিল? দাঁড়াও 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 ভাই, কিল তো আমার লাগবে। আরামসে কিলটা নিয়ে নিলাম ভাই। একটা ফুল স্কোয়াড, ওকে একটা নক, আরেকটা আসতেছে। নিরানব্বই নক। ওদের স্কোয়াডে দুইটা শেষ। আমি গাইস এই ম্যাচটা জাস্ট বুইয়া চাইতেছি, এই কারণে এভাবে খেলতেছি, নয়তো ফুল ডমিনেশন দিয়ে খেলতাম। ভাইটা একটা ভুল করে ফেলেছে। এই যে ভাই আকাম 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 ভাই, প্লিজ ভাই প্লিজ। দেখছো ভাই কি একটা ভুল করছি, প্লেয়ারটার মারতে যায় আমার গেছিল ভাই এখনই। ভাই ভুল করে Thank you কিলটা কনফার্ম করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অল্প কিছু লাস্ট কিলগুলো করতে হবে। মজা লাগলো ভাই ওরে ভাই। এই যে গাইস, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। আমি মানে এই ফোনটা দিয়ে কেন জানি নগরের এনিমিগুলোর হেডশট কানেক্টই করতে পারি না। ওকে এসবিডি পাই গেছি, এখন হবে ওয়ান ট্যাপের খেলা। ভাই ভাই ভাই, কোনো মতে বাঁচ, কোনো মতে বেঁচে ফিরেছি। এখন আর মাত্র দুইটা এনিমি আছে, একটা হলো সামনে উকং, যেটারে কিনা গাড়িওয়ালা এখনই উড়াই দিবে। ওকে লাস্ট ওয়ান, জোস একটা ওয়ান ট্যাপ লেগে গিয়েছে। হ্যাঁ, এটা কেমন সম্ভব? গলতি কর দিয়া বড় তুমনে। ভাই ওদের একটা উড়ানি দিতে মন চাইতেছে। নেও ভাই, খাও এবার। বুয়া গাইস, বুয়া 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 বুয়া। এখানে আটচল্লিশ প্লাস পাইছি, আঠারোটার মতো কিল এন্ড একটুর জন্য আট হাজার একশো ড্যামেজ হয়। আচ্ছা যাই হোক, আট হাজার ড্যামেজ হয়েছে, আঠারোটা কিল করছি এন্ড বুয়া কিন্তু ডান। গেম প্লেটা কেমন লাগছে তোমাদের কাছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করতে ভুলো না। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।